প্রথমে স্ত্রী এবং কন্যাকে শাবল দিয়ে মাথায় আঘাত করে খুন, তারপর গলায় দড়ি দিয়ে আত্মঘাতী হল। বুধবার গভীর রাতে চন্দননগরের এই ঘটনায় ট্যাংরা এবং হরিয়ানার পঞ্চকুলার ঘটনার ছায়া দেখতে পাচ্ছেন অনেকেই। কারণ স্থানীয়দের একাংশের দাবি, বাজারে লক্ষ লক্ষ টাকার দেনা ছিল ওই পরিবারের, আর সেই কারণেই মানসিক অবসাদ থেকে স্ত্রী কন্যাকে খুন করে আত্মঘাতী হয়েছেন বলে অনেকের অনুমান। যদিও পুরো বিষয়টি খতিয়ে দেখছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বুধবার গভীর রাতে কলুপুকুর গড়ের ধার এলাকায় একটি বাড়িতে একই পরিবারের তিনজনের অস্বাভাবিক মৃত্যু হয়েছে বলে খবর আসে চন্দননগর থানায়। প্রতিবেশীদের কাছ থেকে এই খবর পেয়েই ঘটনাস্থলে যায় পুলিশ। ঘরের ভিতর থেকে উদ্ধার করা হয়েছে বছর ৬১-র বাবলু ঘোষ, তার স্ত্রী প্রতিমা ঘোষ যার বয়স ৪৬ এবং ১৩ বছরের কন্যা পৌষালী ঘোষের দেহ। রাত ২টো নাগাদ ময়নাতদন্তের জন্য দেহগুলি চন্দননগর হাসপাতালে পাঠানো হয়। স্থানীয় সূত্রে খবর, বাবলু আগে একটি টিনের বাক্স তৈরি কারখানা কাজ করতেন। কিছুদিন টোটো চালিয়েছেন, পরে টোটোটি ভাইকে বিক্রি করে দেন। বর্তমানে বাড়িতেই একটি দোকান চালাতেন, সেখানে শাটার প্যাড লিখতেন বলে জানিয়েছেন স্থানীয় কয়েকজন। তারাই জানিয়েছেন, বাজারে লক্ষ লক্ষ টাকা ঋণ ছিল বাবলুর, তা নিয়েই প্রায়ই চিন্তায় থাকতেন অনেকে। স্থানীয় একজনের কথায়, এমনিতে ওরা খুব ভালো ছিল, প্রায় ধার দেনা নিয়ে চিন্তা করতো, বলতাম সব ঠিক হয়ে যাবে, চিন্তা করিস না, কিন্তু এমন কাজ করে ফেলবে বুঝতে পারিনি।
সময় রাত্রি 11টার সময় লোকে 11:30টার সময়,
স্যার, এক সেকেন্ড স্যার, আরে দিয়ে দেন না। হ্যাঁ,
গতকাল রাত্রি 11:30টার সময় পাড়ার লোক জানতে পারে যে এরা আমাদের বাড়ি সাড়া পাওয়া যাচ্ছে না। তখন জানলা দিয়ে উঁকি মেরে দেখে যে দুজন শুয়ে আছে। তারপরে যথারীতি রাত্রিবেলা পুলিশকে খবর দেয়। পুলিশ আসে, তখন দেখে ওই বাড়িতে দুজন মহিলা, মা আর মেয়ে, রক্তাক্ত খাটে পড়ে আছে। আর ওপরে চিড়ে কোটা একটা জায়গা আছে, সেখানে বাড়ির যে পুরুষ বাবলু ঘোষ, সে হ্যাঙ্গিং হয়েছে। তো যেটা বোঝা যাচ্ছে যে রড দিয়ে মেরেছে, রড জাতীয় কিছু দিয়ে নিয়ে নিজে সুইসাইড করেছে, এটা আপাতত পাওয়া যাচ্ছে। আর কারণটা আমরা তদন্ত করে দেখছি, এলাকার লোককে জিজ্ঞাসা হচ্ছে, সেইভাবে এখনো বলার মতো কোনো কারণ পাওয়া যায়নি। ফ্রাস্ট্রেশন না কি কারণ সেটা খুঁজে বার করা হচ্ছে,
অনেক টাকা নাকি ধার দেনা হয়েছিল।
সেই বিষয়টাও দেখা হচ্ছে তদন্ত করে। ঠিক আছে।
বাবলু কি করতো?
ভিতরে স্যার, ভিতরে কিছু পাওয়া গেছে, মানে মেরেছে?
আর আমরা রড জাতীয় একটা জিনিস পেয়েছি, আয়রন রড, সেটা হেফাজতে নেওয়া হয়েছে। আর বিষয়টা এত তাড়াতাড়ি বলা যাবে না, আগে ভালো করে তদন্ত করা হোক।
বাবলু কি করতো সেটা?
বাবলু আপাতত সেরকম কিছু কাজ করতে পাওয়া যায়নি, তবে ও গ্যামলিং খেলা তো পাওয়া যাচ্ছে। ও আগে অ্যারেস্ট হয়েছে শোনা গেছে। তো এইটা কারণ না, আসল কারণটা আমরা খুঁজে বার করে দেখি কেন হয়েছে, কি বৃত্তান্ত, এর পিছনে কি আছে।
মানে কোনো অভিযোগ কি হয়েছে? মানে কিছু
অভিযোগ আমরা একটা পেয়েছি, তদন্ত শুরু হয়েছে, তো এখন দেখা যাক,
অন্য কোনো ফাউল, মানে বাইরে থেকে কেউ আসতে পারে বা এরকম কিছু?
সেগুলো দেখা হচ্ছে।
পরিবারে আর কেউ ছিল না?
না, এরা বাবা মা, স্বামী স্ত্রী আর মেয়ে।
তিনজন। প্রাথমিকভাবে কখন হয়েছে ঘটনাটা?
পরিবার বলতে গেলে তো আছে, ওর ভাইয়েরা তো পাশে পাশে থাকে।
প্রাথমিকভাবে কোন সময় হতে পারে মনে হচ্ছে?
এটা রাত্রি 11:30, 11টা 11:30টার দিকে হবে।
মানে আপনারা পুলিশ কখন উদ্ধার করলো?
পুলিশ মোটামুটি 12টা পরে খবর পেয়ে এসছে। তারপরে।